KSDC তরফ থেকে যে আজ রাজধানী চলো যে অভিযান আরম্ভ করেছেন, যে যাত্রা, অসম থাকি, বিহার থাকি হাজার হাজার মানুষের যে আগমন হয়েছে, গতিকে কি করবেন এই সন্দর্ভত?
আমার তো একটাই দাবি, আমার যে কুচবিহার মার্জার এগ্রিমেন্ট 1949 সালে 28শে আগস্ট হয়েছে, সেই মার্জার এগ্রিমেন্ট অনুযায়ী আমরা সি ক্যাটাগরির একটা রাজ্য আমরা মর্যাদা পাইছি। সেই সি ক্যাটাগরির রাজ্য আমরা ফিরি পাওয়ার জন্য আমরা চাই যে জীবন সিংহ ডাঙ্গরিয়া আর ডিএল কোচ ডাঙ্গরিয়ার নেতৃত্বে যে পিস টক্স শুরু হয়েছে গভর্নমেন্টের সাথে, সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে, সেই পিস টক্সের মাধ্যমে আমরা গ্রেটার কুচবিহার এবং কামতাপুর রাজ্য ফিরে চাই। আমরা অন্য কারোর সাথে থাকি চাই না, অন্য কোনো স্টেটের সাথে আমরা থাকি চাই না। আমার যে আইডেন্টিটি, আমার যে গ্রেটার কুচবিহার বা কামতাপুর রাষ্ট্র ছিল, সেটা যে মার্জার এগ্রিমেন্টের মাধ্যমে মার্জ হয়েছে সরকারের সাথে, ভারতীয় যে ফেডারেল স্ট্রাকচার, এই ফেডারেল স্ট্রাকচার মধ্যে আমরা আলাদা রাজ্য হিসেবে স্বীকৃতি চাই ভারত সরকারের কাছে। এটাই আমার মূল দাবি। আর এই দাবি যদি পূরণ না হয়, অবিলম্বে পিস টক্সের মাধ্যমে যদি এই দাবি পূরণ করা না হয়, তাহলে আগামী দিনে জনসাধারণ এখানে জনসাধারণকে নিয়ে KSDC বৃহত্তর আন্দোলন তৈরি করবে, যে আন্দোলনের মাধ্যমে আমরা গ্রেটার কুচবিহার এবং কামতাপুর রাজ্য জনগণ এখানে ছিনিয়ে নেবে, আদায় করে নেবে। এটাই আমার মূল দাবি।
আচ্ছা, আজকে এই তোমার যে ডেপুটেশনত কত মানুষ, কোন কোন ডিস্ট্রিক্টের থেকে, স্টেটের থেকে মানুষ?
20,000 লোক মিনিমাম আসছে। আমার তো মানুষ গরিব, আমার লোক ভিখারি করে ছাড়িছে সরকার, আমার লোকের টাকা পয়সা নাই। যদি আমরা গাড়ি ঘোড়া দিবার পারনি হয়, তাহলে লক্ষ লক্ষ মানুষের সমাবেশ আমরা করি পারনি হয়। লক্ষ লক্ষ মানুষের দাবি গ্রেটার কুচবিহার বা কামতাপুর রাজ্য এখানে হোক, আমার আলাদা রাজ্য যে ছিল সেটা আমরা ভারত সরকারের কাছে পিস টক্সের মাধ্যমে আদায় করি চাই।
আজকে যে ডেপুটেশন দিলেন, ডেপুটেশন দেওয়ার পর কি জানালো ভেতর থেকে?
এখানে জানালো, ভারত সরকারকে জানাবে, সেন্ট্রাল গভর্নমেন্টকে এরা নিউজ পাঠাবে, এগুলো আছে, খবরটা পাঠাবে এবং সরকার সেটা বিবেচনা করার জন্য। আমরা বলি যে আমরা 2014 সাল থেকে আমরা বিজেপি সরকারকে জিতিয়ে এনেছি। এখানকার মানুষ ভোট দিয়ে বিজেপি সরকার সেন্ট্রাল গভর্নমেন্টকে ক্ষমতায় এনেছে। এখানকার মানুষ রাজ্য চায়, এরা রাজ্য দিতে চেয়েছে যে আলাদা রাজ্য হবে, ইউটি হবে, এই আশায় মানুষ ভোট দিয়েছে। কিন্তু এখনো পর্যন্ত আমাদের এই গ্রেটার কুচবিহার বা কামতাপুর রাজ্য হলো না।
যে হলো না, এই যে এই সংবাদটাই আমরা দিতে চাই যে ভারত সরকার যেন অবিলম্বে পিস টক্সের মাধ্যমে আমাদের এই দাবি পূরণ করে।
যদি দাবি পূরণ না করে, তাহলে আগামী দিনে আপনারা কি করবেন?
জনগণ বৃহত্তর আন্দোলনে সামিল হবে। আমাদের যে দাবি, জনগণের যে দাবি, এই দাবি জনগণ পূর্ণ করবে, আদায় করে নেবে সরকারের কাছ থেকে, ভারত সরকারের কাছ থেকে। এই জনগণ তার গণ সংগ্রামের মাধ্যমে তার যে দাবি, ন্যায্য দাবি, যেটা সত্য ছিল, আলাদা রাজ্য এখানে একটা ছিল, আলাদা রাষ্ট্র, যুক্তরাষ্ট্র কাঠামোর মধ্যে আসছে, তা আমাদের যে আইডেন্টিটি, এই আইডেন্টিটি রক্ষার জন্য জনগণ এখানে সংগ্রাম করবে, সংগ্রামের মাধ্যমে এই রাজ্য ছিল।
দিদি, বিগত দিনে দেখা গেছে যে কোচবিহারে কিন্তু যে এই রাজবংশী ইয়ে নিয়ে কিন্তু একদল, মানে একদল রাজ্য সরকারের সঙ্গে দেখা গেছে, একদলকে দেখা গেছে যে কেন্দ্রীয় সরকারের সঙ্গে রয়েছে। এই বিষয়ে কিছু যদি বলেন।
আমরা সবাই এক। আমাদের গ্রেটার কুচবিহার অথবা কামতাপুরী যে সমস্ত আন্দোলন আছে, আমরা সবাই চাই এই মাটির উদ্ধার। কেন এই মাটি এতদিন ধরে পরাধীন আছে? ভারত স্বাধীনতার আজকে 75 বছরের বেশি হয়ে গেল, অথচ আমাদের স্বাধীনতা এখানে থাকলো না। আমরা অন্য কোনো রাজ্যের সঙ্গে থাকতে চাই না। আমরা আমাদের যে রাজ্য, সেই রাজ্য আদায়ের জন্য সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে এখানকার ভূমিপুত্র, এখানকার জাতীয় সংগঠন সবাই আমরা একভাবে একমতে আন্দোলন করে আমাদের দাবি আমরা পূরণ
তাহলে কি আপনাদের এই আন্দোলনে একদিকে বংশীবদন, অন্যদিকে অনন্ত মহারাজ, দুজনকে কি পাশে পেয়েছেন?
নিশ্চয়ই। আমরা সব জাতি মাটি সমস্ত সংগঠনের লক্ষ্য এক, কাজে আমরা একভাবে একই লক্ষ্যে আমরা আন্দোলন চালাবো।
আজকে দুজনের মধ্যে কাউকে দেখা যায়নি। আগামী দিনে যে বিক্ষোভগুলো হবে তাতে কি ওদের দেখা যাবে?
সমগ্র জনসাধারণ আছে, এই বংশীবদন, অনন্ত রায় থেকে শুরু করে যত সংগঠনের মানুষ এখানে আছে, সমস্ত সংগঠনের মানুষ আজকে এই সামিল হয়েছে আজকে পিস টক্সের মাধ্যমে তাদের দাবি আদায়ের জন্য।